সত্যি বলতে বন্ধুরা, আমরা জেনারেলি কিন্তু জিৎদাকে প্রমোশন করতে দেখতে পাই না। জিদ্দা সোশ্যাল মিডিয়াতে কিন্তু কোথাও গিয়ে আনঅ্যাক্টিভ থাকে বা ইনঅ্যাক্টিভ থাকে। তো সেখানে যখন জিদ্দা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতকে নিয়ে যখন প্রমোশন করছে, সেটা দেখে হেভি লাগছে। মানে এবার জিদ্দা পুরো মানে আটঘাট বেঁধে কিন্তু নেমেছে যে না, এই ছবিটাকে বস জনগণের কাছে পৌঁছাতেই হবে, এই ছবিটাকে নিয়ে ক্রেজ তৈরি করতে হবে মার্কেটে। তার কারণ এটা বাঙালিদের ছবি, এটা বাংলা ভাষার ছবি এবং এটা অনন্ত সিংহের ছবি। একজন বাঙালি হিসেবে এই ছবিটার পাশে দাঁড়াতে কিন্তু প্রত্যেকের কিন্তু উচিত এবং সেই জন্যই কিন্তু রিসেন্টলি কিন্তু জিদ্দা এখন হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় প্রোগ্রামে কিন্তু যাচ্ছে এবং সেই প্রোগ্রামে গিয়ে যখন দেখলাম যে জিদ্দা নিজে বলছে যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আগামী বছর মুক্তি পাচ্ছে এবং আপনারা সবাই যাবেন, আপনারা সবাই দেখবেন, সপরিবারে দেখার মতন ছবি, তখন সত্যি বলতে মনে হচ্ছে যে না, জিদ্দা এই ছবিটাকে নিয়ে কিন্তু ভেবেছে, স্বপ্ন রয়েছে, সেটাকে বাস্তবায়িত করার জন্য কিন্তু আমাদের সাপোর্টটা দরকার, যে সাপোর্টটা আমাদেরকে কিন্তু কোথাও গিয়ে করতে হবে। আমি তো বস এটুকু শিওর শট বলছি, তিনশো থেকে চারশোটা ভিডিও বানাবো যখন কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত মুক্তি পাবে। আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলছি, প্রমোশনের কোনো খামতি বস থাকবে না। একটা আপডেট আসবে, ভিডিও আসবে, আর একটা আপডেট আসবে, ভিডিও আসবে, কোনো বস কথা হবে না। এটাই বেসিক্যালি কিন্তু বলার। শুধু তোমাদেরকে বলবো, তোমরা জিৎদাকে সাপোর্ট করো। জিদ্দা অবশ্যই বুমেরাং দিয়ে যে ক্রেজটা পেয়েছে, সেই ক্রেজটা আমাদের রিসেন্টলি নেটফ্লিক্সে রিলিজ হওয়া সিরিজ, সেই সিরিজটা দিয়ে সেই ক্রেজটা কিন্তু কোথাও গিয়ে অন অ্যানাদার লেভেল কিন্তু কোথাও গিয়ে পৌঁছে গেছে। এবং তারপরে বহুদিন পর যখন বড় পর্দাতে ফিরছে না, তো সেই সময় ক্রেজটা একটা একটা অন্য মাত্রায় কিন্তু আমাদেরকে নিয়ে যেতে। তার কারণটা হচ্ছে অনেক দিন পর বড় পর্দায় কিন্তু জিৎদার একটা কামব্যাক হচ্ছে। তো এটা আমাদের রেসপন্সিবিলিটি, বিশেষ করে আমারও তো একটা রেসপন্সিবিলিটি। তার কারণটা হচ্ছে এই জিৎদার হাত দিয়েই কিন্তু আমার এই চ্যানেল কিন্তু কোথাও গিয়ে গ্রো করেছে এবং তাকে রেসপেক্ট দেওয়া, তাকে সম্মান করাটা কিন্তু আমার দায়িত্বের মধ্যে কিন্তু কোথাও গিয়ে পড়ে। তো তোমরা কতটা এক্সাইটেড, এবং আমি কিন্তু রিসেন্টলি একটা ভিডিও করেছি কেউ বলে বিপ্লবী এবং ডাকাতকে নিয়ে, তোমাদের কি মতামত অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিদ্দা সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।